আসসালামু আলাইকুম। পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের সৌজন্যে বাংলাদেশের প্রথম বিপিএল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খেলাটির সার্বিক দায়িত্বে আছেন আমাদের সকলের প্রাণপ্রিয় জননেতা জনাব সাইজুদ্দিন আহমেদ এবং জনাব সারোয়ার হোসেন আকুল। তাদের সহযোগিতায় এলাকার মানুষের সার্বিক পরিশ্রমের দ্বারা আমাদের এই বিপিএল খেলা অনুষ্ঠিত হবে এবং এই খেলাকে সহযোগিতা করার জন্য আপামর সকল শ্রেণীর মানুষ, দল মত নির্বিশেষে শিক্ষক, প্রফেসর, ডাক্তার, অ্যাডভোকেট, ডক্টরেট সহ আমাদের যে শিক্ষক যুব সমাজ, এরা সকলেই সার্বিক সহযোগিতা করছে আমাদের এই বিপিএলটাকে একটা শ্রেষ্ঠ বিপিএল হিসাবে সারা বাংলাদেশে পরিচিত করার জন্যে। আমরা সার্বিক সকলেরই সহযোগিতা পাচ্ছি, সকল শ্রেণীর সকল পেশার মানুষ আমাদের এই সহযোগিতা করে যাচ্ছে।